শ্রেণীকক্ষ সংকটের কারণে এই ভবনের নির্মাণ কাজ শুরু হয়েছিল প্রায় ছয় বছর আগে, দু হাজার আঠারো সালে। কিন্তু দ্বিতল ভবনটির কাজ এখনও শেষ হয়নি। ময়মনসিংহ নগরীর বিদ্যালয়টির নির্মাণ কাজ দীর্ঘদিন বন্ধ থাকায় শ্রেণীকক্ষ সংকটে ভুগছে শিক্ষার্থীরা। দু হাজার দুই সালে যাত্রা শুরু করা বিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থী তিনশো চোদ্দ জন। এত শিক্ষার্থীকে তিনটি শ্রেণীকক্ষে পাঠদানে হিমশিম খেতে হচ্ছে।
ভবনটা থাকলে আমার শিশুরা সুন্দরভাবে বসতে পারতো এবং পড়াশোনার গতিটা যে সেই গতিটা থাকতো এবং মা বাবাও মানে সক্রিয় হতো।
সেই অনুপাতে আমাদের এই রুমটা বন্ধ করা, বিল্ডিংটা করা খুবই প্রয়োজন ছিল। এই জন্য আমরা মনে করেন আমাদের এলজিডি সাহেবের কাছে গেছি, আমাদের শিক্ষা অফিসারের কাছে গেছি, টিএনওর কাছে আমাদের একটা চিঠি দেওয়া হয়েছে। এরপরেও তারা আসলে কোনো কোনো উদ্যোগ নেয় নাই বোধহয়, বা কিছু করে নাই হয়তো।
ভবনটির নির্মাণ কাজ বন্ধ হয়েছিল দু হাজার বিশ সালে করোনা মহামারীর কারণে। এরপর সেই কাজ আর এগোয়নি। এদিকে অতিরিক্ত বিল তুলে লাপাত্তা ঠিকাদার। বিদ্যালয় সূত্র বলছে, নির্মাণের কাজ পেয়েছিল আকুয়া দক্ষিণ পাড়া এলাকার ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স অয়ন এন্টারপ্রাইজ। প্রতিষ্ঠানটির মালিক গোলাম মোস্তফা। দু হাজার আঠারো সালের চোদ্দ নভেম্বর স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ কার্যাদেশ দেয়। নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল দু হাজার একুশ সালের মাঝামাঝি। খরচ ধরা হয়েছিল উনআশি লাখ টাকা, কিন্তু সত্তর লাখ বাষট্টি হাজার দুইশো আটত্রিশ টাকা বিল তুলে নেয় ঠিকাদারি প্রতিষ্ঠান। প্রায় উননব্বই শতাংশ বিল তুলে নিলেও বাস্তবে কাজ শেষ হয় আশি শতাংশ।
বিশ্লেষণ করে যেটা দেখা গেছে, ঠিকাদার প্রায় দু হাজার একুশ সালের পর থেকে উনি পলাতক রয়েছেন। তো পরবর্তীতে আমরা এই উপজেলা প্রকৌশল দপ্তর থেকে যেটা যেটা আমরা ফাইলপত্র বিশ্লেষণ করে দেখতে পেয়েছি যে ওখানে যেহেতু সে পলাতক রয়েছে, সরকারি বিধিবিধান অমান্য করে তার উপর একটা জরিমানা আরোপ করা হয়েছে এবং এটা প্রকৌশল অধিদপ্তরের হেড অফিস থেকে এটা অনুমোদন পাওয়া হয়েছে।
অন্যদিকে অভিযোগ উঠেছে, নির্মাণাধীন ভবনে রাত হলেই বসে মাদক সেবীদের আড্ডা।
একটা সমস্যা হলো যে শিক্ষা কার্যক্রম ব্যাহত, আর একটা হলো যে এখানে এই যে অরক্ষিত ভবনটি, এটি বর্তমানে মাদক সেবনকারীদের একটি নিরাপদ আখড়া হিসেবে পরিণত হয়েছে।
ওই স্কুলে দেখা গেছে যে আগের যে স্কুল আছে এটার মধ্যে ক্লাস পোলাপানের ক্লাস করতে অনেক অসুবিধা হয়, কারণ ছোট পোলাপান অনেক, প্রায় বোধহয় সাড়ে তিনশোর মতো ছাত্র।
নেশা করে ইটি বানাইছে, মনে করুন আটটাখানা এনা স্কুলে ফালাই ঠিক আছে, কাম কাজ হয় না ঠিক মতো, না কোনো কিছুই নাই। তাহলে মনে করুন যে আমরা এরকম অবস্থায় আছি।
স্থানীয়রা বলছেন, দুর্ভোগ কমাতে দ্রুত বিদ্যালয়ের ভবনের নির্মাণ কাজ করা জরুরি।